ডিজিটাল এই যে 10 পিস ভাই মাত্র 2500। ভালো ভাই, সব ক্যাটালগ সেটিং 4টা করে কালার হবে, সেটিং পেডি ভাই। 10 পিস দিব ভাই মাত্র 3500 টাকা। তারপর দেখা যায় যে ইন্ডিয়ান আরি একদম জমজম জি গঙ্গা কালামকারী যেটা বললাম, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
জমজম
রং কষ নিয়ে কোনো টেনশনের কারণ না ভাই, আমরা সবসময় রং কষ ভালো দিয়ে থাকি। এই যে অসাম, এটা হচ্ছে আপনার পাকিজা 440 টাকা ভাই।
লং কত রূপ? ওকে,
সবথেকে সিকোয়েন্স করা, হাতার মধ্যে সিকোয়েন্স প্লাস প্যানেলের মধ্যে কাট ওয়ার্ক করা থাকবে। এই যে এটার প্রাইস পড়ে মাত্র 550 টাকা, মাত্র 580 টাকা করে। স্ক্রিনশট মারেন, স্ক্রিনশট মারা পাঠায় দেন আমার পাতা।
অসাধারণ দেখেন ডিজাইনগুলো,
এই যে পাতার মধ্যে এই যে পাতা বেশি 580 টাকা, বাড়িটা জামা প্লাস ওড়না তো আরি কাজ দিয়ে দিতে 80 টাকা three piece মাত্র 600 টাকা করে ভাই। ব্ল্যাক ডায়মন্ড ডিজাইন দেখেন ভাই, অনেক সুন্দর একটা ভাইরাল ডিজাইন।
অসাধারণ।
সামনের পার্ট ঠিক আছে, সামনেও কাজ থাকবে, এই যে পুরো বডির মধ্যে আপনার আরি কাজও থাকবে, সিকোয়েন্সের কাজও থাকবে। মুম্বাই ভাই ফ্রেশের কাপড়, এই যে পুরো অল ওভার বডিতে আপনার বোরিং প্লাস আরি কাজ করা।
এটার ভাই
লং ভাই পাক্কা 48 ফিতা নিয়ে আসবেন 130 টাকা মাত্র 430 এর মধ্যে একদম অরিজিনালটা ভাই।
মাত্র 430,
দেখাই দেয় যে এটা দেখেন কাটওয়ার্ক প্লাস সিকোয়েন্স করা আছে।
অর্গেঞ্জার ভিতরে।
10 পিস 1900 ভাই, এই যে 10 পিস 1900, এই যে দেখেন ভাই পুরো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো সবুজ ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন সবুজ ভাই?
এই তো ভাই ভালো আছি, অনেকদিন পর চলে আসলাম আবার নতুন।
জি ভাই, অনেকদিন পর আপনার চ্যানেলে ভাই, সবাই দেখি ভিডিও দেয়, উড়াধুরা অফার দেয় ভাই, আমরা আপনার চ্যানেলে অনেকদিন যাবত ভিডিও দেয় না ভাই, আজকে আমাকে একটা অফার দেবো ভাই, আপনার চ্যানেলের সেরা একটা ভিডিও করাবো আজকে, বুঝছেন? এই যে
আচ্ছা, আমরা কালেকশন দেখবো ভাই, দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন আমার।
জি, আমার দোকানের নাম হচ্ছে অ্যান্টেক্স three piece, বুঝছেন? আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদীর মাধবদী, মাধবদীর নতুন বাস স্ট্যান্ডের সাথেই জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলা ভাই। কেউ যদি চিনতে না পারে তাহলে মাধবদী নতুন বাস স্ট্যান্ড এসে ফোন দিলেই হইব ভাই। আর আমাদের এই মার্কেটে দুইটা শোরুম, একটা হচ্ছে সোয়া three piece আর একটা হচ্ছে অ্যান্টেক্স, যে কোনো একটাতে আসলে হইব। আর মার্কেটে এসে নিলেই ভাই, নাম বললেই হইব ভাই, সোয়ান এক নামেই চিনে।
আর অনেকে তো ভাই আসতে পারবে না, কুরিয়ার মাধ্যমে নিতে চায়, সেই ক্ষেত্রে ভাই
কুরিয়ারে ভাই সর্বনিম্ন 3000 টাকার মাল, বুঝছেন? সর্বনিম্ন 3000 টাকার মাল নিতে পারবো ভাই।
আচ্ছা আমাদের এক এক করে কালেকশন দেখান।
জি ভাই, এই যে প্রথমে দেখো ভাই, এই যে ডিজিটাল, এই যে 10 পিস ভাই মাত্র 2500, 10 পিস মাত্র 2500 টাকা ভাই, অবিশ্বাস্য অফার ভাই।
সর্বপ্রথম কি দেখাবেন? 10 পিস মাত্র 2500 টাকা। আচ্ছা, খুব সুন্দর কালেকশন,
ডিজিটালের উপর সিকোয়েন্স করা হয়েছে ভাই, সামনে সিকোয়েন্স থাকবে, এই যে হাতা দেখেন, হাতার মধ্যেও সিকোয়েন্স থাকবে, প্লাস ব্যাক পার্টও সিকোয়েন্স করা থাকবে। 10 পিস মাত্র 2500 টাকা। সালোয়ারটা থাকবে আপনার 2.25 গজ, এই যে ওড়নাটা থাকবে ডিজিটালের পাক্কা 5 হাতের ভাই, এই যে সম্পূর্ণ আরি কাজ করা।
পাকা 5 হাত থাকবে, আরি কাজ থাকবে।
জি, প্রাইস দিব ভাই মাত্র 10 পিস 2500 টাকা ভাই, আরো 10 টাকা কম, 10 পিস 2450 টাকা ভাই, 10 পিস 2450 টাকা।
10 পিস 2500 টাকা, 10 পিস 2450,
জি ভাই, 10 পিস 2450 টাকা। তারপর দেখো ভাই, যে ভাই বৃষ্টি বুটিক্স, এই যে মালহার 10 পিস দিব ভাই মাত্র 3100 টাকা ভাই, 10 পিস 3100, 10 পিস 3100।
10 পিস 3000।
জি ভাই, যারা 10 পিস নেবে আরো 50 টাকা কম, 10 পিস 3050 টাকা ভাই, 10 পিস 3050 টাকা।
ওকে,
পার পিস পড়বে মাত্র 310 টাকা করে, সম্পূর্ণ সুতি কোয়ালিটির হবে। এই যে নামাজি একটা ওনা ভাই, জি সম্পূর্ণ সুতি, 10 পিস মাত্র 3050 টাকা ভাই, 10 পিস মাত্র 3050 টাকা।
একেবারে সুতি থাকবে না ভাই? 10 পিস মাত্র 3050।
এই যে সালোয়ার থাকবে 2.25 গজ ভাই, প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে, ব্যাক প্লাস ক্যাটালগ তো পাবেন।
ওকে, তাহলে যা তেমন হবে না ভাই?
জি ভাই জি। তারপরে যে আরেকটা দেখা, এই যে লাল শালুক ভাই, সব ক্যাটালগ সেটিং 4টা করে কালার হবে, সেটিং পেডি ভাই। 10 পিস দিব ভাই মাত্র 3500 টাকা, 10 পিস আরো 100 টাকা ডিসকাউন্ট, 10 পিস 3400, 10 পিস 3400 ভাই।
10 পিস 3500 টাকা, 10 পিস 3400।
এই যে ভাই, সব ডিসকাউন্ট ভাই।
আপনি তো ভাই সব থ্রি ভিতরে অফার দিচ্ছেন ভাই
আজকে বললাম না আপনার চ্যানেলে বহুত দিন পরে আইছি ভাই, একটা ইতিহাস করে দিব আজকে। এই যে ভাই 10 পিস মাত্র 3400 টাকা, পাক্কা 5 হাতের নামাজি নয়, সম্পূর্ণ সুতি ভাই, রং কষ গ্যারান্টি ভাই, রং কষের ব্যাপারে একদম নিশ্চিন্তে থাকবেন। এই যে প্রত্যেকটা ক্যাটালগ সেটিং হবে মাত্র 3400 টাকা 10 পিস আছে, পার পিস 340 টাকা জি, পার পিস 340 টাকা ভাই।
10 পিস মাত্র 3400 টাকা দিচ্ছেন।
10 পিস নিলে পাচ্ছেন কন্ডিশন ভাই, ঘরে বসে আমার হাতে চেক করবেন তারপরে টাকা দিবেন ভাই। বাংলাদেশের 64 জেলায় যত থানা গ্রাম আছে মহিলাদের রান্না করে মাল পৌঁছাই দিব ভাই, হোম ডেলিভারি দেওয়া যায়। মাত্র 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন। মাত্র 340 টাকা করে সম্পূর্ণ সুতির 5 হাতের থ্রি পিস। এই যে সালোয়ার গুলো ভাই 2.25 গজ, এই যে ব্যাক প্লাস ক্যাটালগ তো প্রত্যেকটার মধ্যে থাকছেই।
আচ্ছা, পরবর্তীতে কি দেখাবেন ভাই?
পরবর্তীতে দেখাবো এই যে বুটিক্স ভাই, সারা বাজারে যার প্রচুর সংকট ভাই, এই যে বর্তমানে বুটিক্সের প্রচুর সংকট, এই যে ডিজিটাল বুটিক্স, গলার মধ্যে আপনার টাই বসানো থাকবে, প্লাস এই যে নিচের লিস্টের মধ্যে কাজ করা থাকবে, ডিজিটাল বডি হবে ভাই। প্রাইস দিব অবিশ্বাস্য প্রাইসে। সালোয়ার গুলো থাকবে 2 গজ 4 গিরা, প্রত্যেকটার মধ্যে ভাই ব্যাক প্লাস ক্যাটালগ তো সাথে আছেই। এই যে ওড়নাগুলো পাক্কা 5 হাতের নামাজি ওড়না ভাই, মাত্র 10 পিস 3500 টাকা, 10 পিস মাত্র 3500 টাকা ভাই।
10 পিস মাত্র 3500 টাকা,
আমরা এগুলো 380 নিচে বেশি নেবে। আপনার চ্যানেলের ভিডিও উপলক্ষে 20-30 টাকা করে ডিসকাউন্ট আছে। 10 পিস মাত্র 3500, 350 টাকা করে।
10 পিস মাত্র 3500 টাকা,
জি এই যে ভাই প্রত্যেকটার মধ্যে কালার আছে, এটার মধ্যে ডিজাইন আছে 15টা ভাই। কেউ যদি বলে ভাই এটার থেকে আমার 50 কালারের 50টা দেন ভাই, আমি দিতে পারবো, সমস্যা না ভাই।
কোনো সমস্যা নাই।
সব সেটিং এই যে সালোয়ার গুলা, এই যে প্রত্যেকটা মাল ক্যাটালগ সেটিং। তারপর এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, বাগা ডিজাইন যেটা বলি আমরা, জি মাত্র 350 টাকা করে ভাই, মাত্র 350 টাকা ভাই।
সিম্পলের ভিতরে না ভাই, মাত্র 350
অনলাইন কাঁপানো অফার, মাত্র 350 টাকা। এই যে অ্যাভেলেবেল ভাই, যে যত পিস চাই 100 150 200 পিস ভাই আমরা দিয়েছি।
অ্যাভেলেবেল দেওয়া যাবে এই মাল ভাই? মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাই যাচ্ছেন না ভাই?
ভিডিওতে ভাই আমাদের হচ্ছে সম্পূর্ণ ব্যবসাটা হচ্ছে হোলসেলের, বুঝছেন? ভিডিওটা জাস্ট আমরা শো প্রচারের জন্য করা। এই যে তারপর দেখা যায় যে ইন্ডিয়ান আরি একদম পানির রেটে দিব ভাই, সারা বাজারে বেচে 480 টাকা করে, আমি দেবো ভাই মাত্র 450 টাকা করে, মাত্র 450 টাকা ভাই।
450।
এই যে আরি কাজগুলো দেখেন, সামনে শীত আসতেছে, এটা প্রচুর চাহিদা শীতের মধ্যে, বুঝছেন ভাই? কেন চাহিদা এটা আমি দেখাইতেছি। সালোয়ার গুলো আড়াই গজ আছে, এটার মেন আকর্ষণ হচ্ছে ওড়না ভাই। এটা শীতের মধ্যে পড়লে এত ভারী কাজ ভাই, এটা আপনার চাদরের প্রয়োজন হইব না যদি এটা পরে, বুঝছেন? এই যে এটা হচ্ছে শীত দামাকা, সামনে শীত আসতেছে ওই জন্য আমরা আগে স্টক করে ফেলছি। এই যে মাত্র 450 টাকা ভাই।
আচ্ছা, এটা কিসের ভিতরে দেখাচ্ছেন ভাই?
তারপরে যে এটা ভাই হচ্ছে গরিবের জমজম ভাই, গরিবের জমজম, জি গঙ্গা কালামকারী যেটা বলি ভাই, প্রত্যেকটার মধ্যে ভাই জমজম লেখা দেয়, কিন্তু হচ্ছে গঙ্গা কালামকারী, বুঝছেন?
গরিবের জমজম।
একদম পানি রেটে ভাই, সবাই বিক্রি করে 450, 440, 430 ভাই, আমরা দিব ভাই মাত্র 410 টাকা, মাত্র 410 টাকা করে ভাই, সম্পূর্ণ সেটিং পেডি ভাই, আনসেটিং একটাও দিব না।
দাম কত রাখছেন ভাই এটা? 410 টাকা,
আনসেটিং নিলে নিতে পারবেন 390 টাকা করে, জি আনসেটিং 390 টাকা, আর সেটিং ভাই 410 টাকা করে।
390 টাকা করে। ওকে,
এগুলো 4টা করে কালার হবে, সম্পূর্ণ সুতি ভাই, ইন্টারন্যাশনাল ফ্রি সাইজ, এগুলো হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল ফ্রি সাইজ আছে। ওনারা দেখেন পাক্কা 5 হাতের নামার জন্য ভাই, ডিজাইনগুলা একটার থেকে একটা কম না, আমি আপনাদের জাস্ট কয়েকটা দেখাই। এটার মধ্যে ভাই সালোয়ারটা থাকবে 2 গজ 4 গিরা, অনেকে 2.5 গজ বলে, কিন্তু ভাই 2 গজ 4 গিরা যতটুকু আছে ততটাই বললাম। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা পুরো বডিতে পেস্ট করা আছে, বুঝছেন? এই যে পাক্কা 5 হাতের ওড়না পাবেন, 2 গজ 4 গির হচ্ছে সালোয়ারটা, এই যে ওড়নাটা মাত্র 410 টাকা করে, 10 পিস 4100 টাকা ভাই, 10 পিস মাত্র 4100 টাকা।
10 পিস 4100 টাকা।
এই যে ভাই যদি কেউ ভাই রং কষ নিয়ে কোনো টেনশন হয়, কারণ না ভাই আমরা সবসময় রং কষ ভালো দিয়ে থাকি। এই যে লং হবে ভাই পাক্কা 48, পাক্কা 48 ইঞ্চি লং।
লং কত রূপ জামাটা এটা? 48 ইঞ্চি।
এই যে সালোয়ার, এই যে ওড়নাটা পাক্কা 5 হাত ধরবে, একটা রং গেলে ভাই 5টা ফ্রি দিব, বুঝছেন? এইসব কাপড়ে যদি ভাই একটা রং যায় ভাই 5টা ফ্রি। এই যে কাপড় দেখেন ভাই, ডিজাইন দেখেন আপনি, জাস্ট অসাম। এই যে ভাই সবগুলোর মধ্যে আপনার জমজম লেখা থাকবে ভাই। এই যে দেখেন, এই যে মাত্র 410 টাকা।
মানে ভিডিওতে ধারণা দিচ্ছেন, কিছু কালেকশন দেখাচ্ছেন 410 করে।
জি ভাই, এটার মধ্যে আমাদের প্রতি সপ্তাহে ভাই 10 থেকে 15টা ডিজাইন নামে নতুন নতুন, 10 থেকে 15টা যায়।
10 থেকে 15 ডিজাইন আছে।
যারা আমাদের সাথে রেগুলার ব্যবসা করতেছে তারা জানে ভাই এটা আমাদের প্রতি সপ্তাহে এটা ডিজিটালের প্রতি সপ্তাহে ডিজিটাল আসে ভাই। এই যে এটা হচ্ছে আপনার পাকিজা, জি পাকিজার মধ্যে এই যে কালো ব্ল্যাক পরি, এই যে মাত্র 440 টাকা করে, মাত্র 440 টাকা।
পাকিজা, আচ্ছা খুবই সুন্দর কালেকশন, মাত্র 440।
এই যে পাকিজার ভাই মাত্র 440 টাকা ভাই।
ওকে,
সবাই বিক্রি করে 480 470, আমরা ভাই 440।
আবার ক্যাটালগ থাকবে এরকম,
প্রত্যেকটার মধ্যে ব্যাক প্লাস ক্যাটালগ বা আবার সেটিং বিডি, কোনো আনসেটিং মাল নাই, বংবাং মাল ভাই আমরা বেচি না, বুঝছেন? যেই মাল বেচলে ভাই রেপুটেশন নষ্ট হবে ওইসব মাল আমরা বিক্রি করি না। যে একদম কোয়ালিটি সম্পূর্ণ পাক্কা 5 হাতেরও না, মাত্র 440 টাকা করে। এই যে সালোয়ারটা থাকবে 2.5 গজ। তারপর দেখাবে এই যে সিকোয়েন্স, এই যে সুতির মধ্যে সিকোয়েন্স করা, প্রত্যেকটার মধ্যে ভাই ব্যাক প্লাস ক্যাটালগ তো থাকবেই। এই যে এটা হচ্ছে আপনার আপেল কটন, বুঝছেন? আপেল কটনে পুরো বডিতে সিকোয়েন্স করা, হাতার মধ্যে সিকোয়েন্স প্লাস প্যানেলের মধ্যে কাট ওয়ার্ক করা থাকবে, প্লাস এই যে ওড়নাগুলোও থাকবে সিকোয়েন্স করা, অল ওভার সিকোয়েন্স করা ভাই। পানির রেটে দিয়ে দিব, একদম পানির রেটে, মাত্র 470 টাকা করে ভাই, মাত্র 470 টাকা।
মাত্র 470।
সালোয়ারটা আপনার 2.5 গজ, মাত্র 470 টাকা। এই যে ডিজাইন আছে ভাই 6টা, এটা একটা পেডিতে 12 পিস করে বান্ডেল হয়, 6টা করে কালার, 6 কালারে 12 পিসের বান্ডেল হয়। যারা নিতে চান নিতে পারবেন, সম্পূর্ণ ব্যাক প্লাস ক্যাটালগ থাকবে, আপেল কটন। এই যে ওড়নাটা দেখেন ভাই, পুরো ওড়না জুড়ে কাজ ভাই, একদম গর্জিয়াস কাজ, পুরো ওড়না জুড়ে, মাত্র 470 টাকা করে ভাই, প্রাইস মাত্র 470 টাকা।
ওকে,
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ সুতি, পাক্কা 2.5 গজের ভাই। তারপর দেখো ভাই এই যে জমজম সুইস কটন ভাই, জমজমের ভাই কোয়ালিটির অভাব নাই, 520 টাকা থেকে জমজম শুরু আমাদের, বুঝছেন? কম দামিটা দেখাইলাম না, যে 550 থেকে শুরু করলাম এই ভিডিওতে। এই যে এটার প্রাইস পড়ে মাত্র 550 টাকা করে।
মাত্র 550।
ডিজাইন আছে ভাই অনেকগুলো, 10 থেকে 12টা, কালার আছে 4টা করে, মাত্র 550 টাকা করে।
মানে জমজমের ভিতরে বিভিন্ন ক্যাটাগরির কালেকশন রয়েছে,
জমজমের জি ভাই 520, 550, 560, 580, 600, 620, বুঝছেন? 6টা কোয়ালিটি আছে জমজমের, যে যেটা চাই দিতে পারবো। সালোয়ারগুলো পাক্কা 2.5 গজ। তারপর দেখাবো এই যে ভাই এক গ্রেডে জমজম, এই যে দেখেন এইগুলো ভাই ডিজাইনগুলো দেখেন, এই যে মাত্র 580 টাকা করে। জি মাত্র 580 টাকা, দোকানে 600 করে বিক্রি করে আপনার ভিডিওতে 20 টাকা ডিসকাউন্ট ভাই।
মাত্র 580 টাকা।
যারা আপনার চ্যানেল থেকে স্ক্রিনশট নেবে শুধু তাদের জন্য 20 টাকা ডিসকাউন্ট। এই যে এটা হচ্ছে আপনার জামাটা, পাক্কা 48 ইঞ্চি লং হবে।
ওকে,
এই যে ওড়নাটা, সালোয়ারগুলো থাকবে 2.5 গজ। ওড়নাটা দেখেন বিশাল বড় নামাজ ওড়না, 2.5 হাত বহরের 5 হাতে, প্রাইস মাত্র 580 টাকা করে। এই যে তার ডিজাইনগুলো দেখেন ভাই, আমি ডিজাইনগুলো দেখাই, যে শুধু স্ক্রিনশট মারেন, স্ক্রিনশট মারা পাঠাই দেন আমার ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠাই দেন, আর ভিডিও কলে কালার দেখেন।
অসাধারণ দেখেন ডিজাইনগুলো,
এই যে প্রাইস মাত্র 580, প্রত্যেকটার মধ্যে ভাই 4টা করে গেল ভাই, সব সেটিং পেডি আছে ভাই।
প্রত্যেকটা দিনে কালার তো চারটা করে থাকছে না ভাই?
আপনাকে পেডিগুলো দেখেন, এই যে সব সেটিং পেডি আমাদের, বুঝছেন, সব সেটিং পেডি, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আপনার পেডি পেডি এই যে আমাদের কালার ভাই, সব মাল সেটিং আমাদের।
ওকে
এই যে ওড়নাটা পাক্কা 5 হাতের, মাত্র 580 টাকা করে। এই যে যার যেটা পছন্দ হয় শুধু স্ক্রিনশট মারে। এই যে ভাই ডিজিট অ্যাভেলেবেল, যে যত পিস চাই ভাই, এক ডিজাইনের 100 পিস চান অবশ্যই পাবেন ভাই।
ভাই, এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন?
আমরা হচ্ছে প্রস্তুতকারক ভাই, আমরা না দিতে পারলে দিতে পারবো কেটাই। এই যে ভাই ওড়নাটা পাক্কা 5 হাতের, মাত্র 580 টাকা করে, মাত্র 580 টাকা।
মাত্র 580 টাকা করে।
এই যে তারপরে এই যে এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এই যে দেখেন ভাই পাতা, এই যে পাতার মধ্যে এই যে পাতা ডিজাইনের, এই যে জি হে সব ভাই অনেক হিট, এই যে হিট হিট ডিজাইন গুলো আমরা নিয়ে আসি আপনাদের জন্য।
এটা বর্তমানে নতুন বেরিয়েছে জামাটা।
এই যে মাত্র 580 টাকা করে, মাত্র 580 টাকা।
আচ্ছা, মাত্র 580 টাকা,
জি ভাই। তারপর দেখা যায় ডিজিটালের মধ্যে আরি কাজ করা ভাই, শুধু বডি বেশি 580 টাকা, বা এটা জামা প্লাস ওড়না তো আরি কাজ দিয়ে দিতেছি, এটাও দিয়ে দিব ভাই 580 টাকায়, 580 টাকায়।
580 টাকা দিয়ে দিচ্ছে।
জি আরি ভাই, আরি ফ্রি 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 ভাই। এই যে পুরো জামার মধ্যে আরি কাজ ফ্রি, জমজমের দামে আরি কাজ, আরি কাজ সম্পূর্ণ ফ্রি। এই যে সালোয়ারটা পুরো অন্যায় আরি কাজ ভাই, পিসে 70 টাকা লস, বুঝছেন, আরি কাজের মজুরি লস আমাদের। এই যে পুরো ওড়নার মধ্যে আরি কাজ মাত্র 580 টাকা করে। তারপরে যে এক গ্রেডের কিছু জমজম দেখা যায় ভাই, মাত্র
বেস্ট কোয়ালিটি সব থেকে, মাত্র 600 টাকা।
680 টাকা three piece, মাত্র 600 টাকা করে ভাই। ব্ল্যাক ডায়মন্ড, জি এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড নাম আমাদের।
অসাধারণ কিন্তু কালেকশন।
এই যে মাত্র 600 টাকা করে। এই যে ওড়নাগুলা পাক্কা 5 হাতের, প্রাইস মাত্র 600 টাকা করে।
ওকে,
তারপর ভাই এই যে সালোয়ারগুলো তো 2.5 গজ প্রত্যেকটার আছেই। তারপর দেখা এই যে পাকিজার জমজম, এই যেগুলো হচ্ছে যে পাকিজা লেখা থাকবে, দেখাই দিব না, সমস্যা নাই।
পাকিজা লেখা থাকবে ভাই,
এই যে এটা হচ্ছে আপনার জামাটা ভাই, এই যে জল প্রিন্টের মধ্যে, এই যে আপনার ওড়নাটা দেখেন পাক্কা 5 হাতের ভাই, পাক্কা 5 হাতের। এই যে ভাই পাকিজা এগুলো সব প্রত্যেকটার মধ্যে আপনার পাকিজা লেখা দেখে নেবেন, ঠিক আছে। এই যে প্রত্যেকটার মধ্যে পাকিজা লেখা থাকবে। ওড়নাটা দেখেন ভাই, ডিজাইনটা অনেক সুন্দর ভাই, মাত্র 600 টাকা করে ভাই। যারা বেশি করে নিব তাদের জন্য আরো ডিসকাউন্ট। সালোয়ারগুলো পাক্কা 2.5 গজ। এই যে আরো একটা ডিজাইন দেখেন ভাই, অনেক সুন্দর একটা ভাইরাল ডিজাইন, এই যে বর্তমানে হিট, মাত্র 600, পানির রেটে ভাই, মাত্র 600 টাকায় পাকিজার জমজম three piece, মাত্র 600 টাকায়।
মাত্র 600।
যে ওনারা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, মাত্র 600 টাকা।
ওকে,
যে তারপর দেখা ভাই যে লাল বাহারের, এই যে সামনে পিছে দোনো জায়গায় কাজ করা ভাই। এই যে এটা হচ্ছে আপনার সামনের পার্ট, ঠিক আছে, সামনেও কাজ থাকবে পিছনেও কাজ থাকবে ভাই। এই যে পিছনেও কাজ ভাই, কাজগুলো দেখেন অল ওভার বডিতে পিটানো কাজ করা, মুসলিম কটন কাপড়ের মধ্যে। সালোয়ারটা সম্পূর্ণ সুতি 2.5 গজ, ওড়নাটা থাকবে প্রিন্টের মধ্যে 5 হাতের, প্রাইস মাত্র 530 টাকা করে।
মাত্র 530।
সামনে পিছে কাজ জি ভাই, মাত্র 530 টাকা পানির রেটে। তারপরে এই যে জমজম ডিজিটালের মধ্যে আরি প্লাস সিকোয়েন্স কাজ করা, এই যে দেখেন এই যে পুরো বডির মধ্যে আপনার আরি কাজও থাকবে, সিকোয়েন্সের কাজও থাকবে। জি ভাই, কালার হবে অনেকগুলা, সম্পূর্ণ ব্যাক প্লাস ক্যাটালগ সেটিং। এই যে ওড়নাটা পাক্কা 5 হাত, ওড়নাটার মধ্যে কাজ করা থাকবে, পুরো অল ওভার ওড়নায় সিকোয়েন্স প্লাস আরি কাজ করা ভাই, মাত্র 500 টাকা ভাই।
এই দামের ভিতরে মিনিমাম কত করে ডিজাইন হবে ভাই?
এটার মধ্যে মিনিমাম আপনার 5 থেকে 6টা ডিজাইন আছে, সম্পূর্ণ ক্যাটালগ সেটিং। এই যে ভাই সম্পূর্ণ ক্যাটালগ সেটিং এগুলা, জি সম্পূর্ণ ব্যাক প্লাস ক্যাটালগ।
এরকম ক্যাটালগ সেটিং থাকবে,
তারপর দেখো ভাই কিছু ইন্ডিয়ান কালেকশন ভাই, এই যে মুম্বাই, এইটা হচ্ছে ফ্রেশ মুম্বাই ভাই, ফ্রেশের কাপড়। এই যে পুরো অল ওভার বডিতে আপনার বোরিং প্লাস আরি কাজ করা।
এরকম ক্যাটালগও থাকবে।
জি ক্যাটালগ সেটিং ভাই, এই যে কাজগুলো কাছ থেকে দেখেন, এই যে পুরো অল ওভার বডিতে বোরিং প্লাস আরি ভাই। এই যে আপনি এইভাবে কাজটা বুঝবেন না, এই যে আমি কাজটা দেখাই, এই যে কাজ দেখেন, দেখছেন ভাই, এই যে কাজ ব্যাক পার্ট বুঝলে কাজ বোঝা যায়, যে পুরো বডিতে আরি কাজ করা ব্ল্যাক প্লাস। এই যে ওড়নাগুলা পাক্কা 5 হাতের, ওড়নাগুলোর মধ্যে আপনার বোরিং করা থাকবে।
কি দামে থাকবে ভাই এটা?
প্রাইস মাত্র 650 টাকা, মাত্র 600, আরো 20 টাকা ডিসকাউন্ট, 630 ভাই, মাত্র 630।
650, মাত্র 630।
6 হাতের ওড়না ভাই, পুরো ওড়নায় কাজ করা, 6 হাতের মাত্র 630।
ওকে,
এই যে সালোয়ার পাক্কা 2.5 গজ। শোনা, এই যে এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি দেখেন, এই যে কাজগুলো দেখেন ভাই, পুরো বডিতে কাজ। এই যে প্লাস লং ভাই পাক্কা 48, ফিতা নিয়ে আসবেন দোকানে, যারা দোকানে আসবেন মাইপে নিবেন।
লং কত রুক এটার ভাই? 48 ইঞ্চি লং।
এই যে পাক্কা 48 ইঞ্চি লং, এই যে ওড়নাটা দেখেন, পুরো ওড়না এরকম কাজ করা থাকবে ভাই। সামনে পাটে তো কাজটা বুঝবেন না, আমি যে কাজটা বোঝানোর জন্য যে ব্যাক পার্টটা একটু দেখাই।
ওকে,
এই যে দেখছেন ভাই, পুরো ওড়না এরকম কাজ প্লাস বোরিং করা, সালোয়ারগুলো প্রত্যেকটা 2.5 গজ, মাত্র 630 টাকা করে। তারপর দেখেন ভাই যে বার্জিলুন ফকিরের মাত্র 430 টাকা, মাত্র 430।
মাত্র 430,
সারা বাজারে 480 ভাই, 50 টাকা ডিসকাউন্টে মাত্র 430 টাকা করে। যার পছন্দ হয় শুধু স্ক্রিনশট মারেন। এই যে ওড়নাটা পাক্কা 5 হাতের, সালোয়ার গুলো থাকবে পাক্কা 2.5 গজার, মাপিয়ে নিবেন সমস্যা নাই। তারপর দেখা এই যে ব্লক ভাই 420 টাকা করে ব্লক, সুতি গরমের আরাম, জি মাত্র 420 টাকা করে ব্লকের।
420।
এই যে সালোয়ার, এই যে এটা হচ্ছে ওড়না।
ওকে, তারপর কি দেখাবেন?
তারপর দেখো ভাই আরং ভাই, এই যে ব্লকের রাজা আরং। এই যে দেখেন ভাই সাইজগুলো সাইড থেকে আতা নিবো ভাই, দুইজন মানুষ বানাইতে পারবো, মোটা মানুষ হলেও দুইজন বানাইতে পারবো ভাই।
কত রাখবেন এগুলির দাম ভাই?
পুরো বাজারে 650 ভাই, আমরা দিব ভাই পানির রেটে ভাই 600, মাত্র 600 টাকা। রং যদি যায় ভাই কাপড় ধুইয়া নিবেন দোকান থেকে, এটা রং গেলে ফেরত। এই যে এটা সালোয়ারটা, এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, পাক্কা 5 হাতের ওড়না, মাত্র 600 টাকা করে, পুরো ওড়নায় সিকোয়েন্স করা ভাই।
এটা হচ্ছে না। ওকে, খুব সুন্দর কালার,
ভাই তারপরে যে আজকে যে এমন একটা অফার দিব ভাই, এই যে দেন ভাই, এই অফার আপনার চ্যানেলে কেউ আগে দিছে কিনা জানা নাই। এই যে জর্জেটের 4 পিস ভাই, গর্জিয়াস জর্জেটের 4 পিস ভাই, প্রাইস মাত্র 400 টাকা করে।
মাত্র 400,
এই যে এমন গর্জিয়াস জর্জেটের 4 পিস মাত্র 400 টাকা ভাই। কাজগুলো দেখেন একটু কাছ থেকে, এই যে কাজটা দেখেন, এই যে দেখছেন কি রকম কাজ। এই যে ভাই এগুলো ঈদের মধ্যে ভাই একটা কাপড় 10,000 1200 টাকা। এই যে সালোয়ার ওড়নাটা থাকবে কালার ম্যাচিং করে প্রিন্টের ভাই, মাত্র 400 টাকা করে, মাত্র 400 টাকা করে।
মাত্র 400 করে।
এই যে ভাই অবিশ্বাস্য রেটে ভাই মাত্র 400 টাকা করে।
ওকে,
তারপর দেখাবো হোয়াইট গোল্ডের মধ্যে একদম অরিজিনালটা ভাই, অনেকে ডুপ্লিকেট বেচে 500 500, এটা ভাই আমরা বেশি না, কোয়ালিটি ঠিক রাখি। এই যে ভাই জামা গলায় কাজ, প্যানেলে কাজ করা ভাই, হাতার মধ্যেও কাজ করা থাকবে। এই যে ওড়নাটা দেখেন ভাই, এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নায় প্লাস ভাই সালোয়ারের মধ্যে এরকম মোটা করে কাজ করা থাকবে ভাই, মাত্র 620 টাকা, মাত্র 620 টাকা করে যে সালোয়ার কাজ করা three piece.
620 টাকা
তারপরে যে ইন্ডিয়ান সিকোয়েন্সের এই যে অর্গেনজা যেগুলো, এই যে এগুলো দেখাই দেয়, এই যে এটা দেখেন জি ভাই, কাজগুলো দেখেন ভাই, মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
অর্গেনজার ভিতরে চমৎকার। দাম কত রাখবেন এটা অর্গেনজার? 800 টাকা পেয়ে যাচ্ছে।
জি ভাই, সারা বাজারে 850, মাত্র 800 টাকা। নিচের মধ্যে গর্জিয়াস ভাবে কাটওয়ার্ক প্লাস সিকোয়েন্স করা আছে, প্রাইস মাত্র 800 টাকা করে। এই যে এগুলো সালোয়ারটা আর এক যে ওড়নাটা দেখেন ভাই, অস্থির ভাই, এই যে মাত্র 800 টাকা করে।
নামার জন্য মাত্র 800 টাকা,
জি তারপরে যে এটা আরেকটা দেখাই, এই যে ইন্ডিয়ান আরি জর্জেটের মধ্যেই পুরো এই যে গর্জিয়াস পার্টি ড্রেস ভাই, একটা কাপড় বিক্রি হয় 1500-1600 টাকা, আমরা দিতেছি মাত্র 800 টাকায়। সালোয়ারটা এই যে ওড়নাটা ভাই মাত্র 800 টাকা করে, মাত্র 800 টাকা করে ভাই।
মাত্র 800 দিচ্ছে। ওকে,
তারপর লাস্টে আরেকটা টুইস্ট দিয়ে ভাই, 10 পিস মাত্র 2900 টাকা, 10 পিস মাত্র 1900, সরি 10 পিস 1900 ভাই, এই যে 10 পিস 1900।
10 পিস 2900 টাকা, 1900 টাকা 10 পিস,
এই যে দেখেন ভাই পুরো এই যে তাদের মধ্যে ভাই কালার হইব 10টা করে, বুঝছেন, যে 100 200 400 যত যত পিস চাই দিতে পারবো। 10 পিস মাত্র 1900। এই যে সালোয়ার, এই যে ওড়নাগুলো ভাই 4.5 হাত, ওড়না দেখেন ভাই, এই যে ওড়নাগুলো 4.5 হাতের ভাই, 10 পিস মাত্র 1900 টাকা ভাই, 10 পিস মাত্র 1900। তারপরে এই যে ভাই বর্তমান ভাইরাল জিমিসু ভাই, এই যে আমাদেরটা হচ্ছে অরিজিনাল জিমিসু, এই যে দেখেন পুরো অল ওভার বডিতে গর্জিয়াস কাজ করা ভাই, জিমিসু three piece, এই যে প্রাইস মাত্র 900 টাকা করে। এই যে সালোয়ারগুলো প্রত্যেকটা কাজ করা থাকবে, অরিজিনাল জিমিসু পাচ্ছেন মাত্র 900 টাকা করে। জি মাত্র 900 টাকা।
মাত্র 900 করে।
এই যে ভাই ওড়নাটা দেখেন পুরো ওড়নায় গর্জিয়াস ভাবে কাজ করা, মাত্র 900 টাকা করে ভাই।
ওকে, তারপর কি দেখাবেন ভাই?
তারপর দেখাবো ভাই এই যে গর্জিয়াস একটা বিন সাইড দেখাই দেয়, ইসলামপুর কোয়ালিটি,
বিন সাইড,
জি বিন সাইড এই যে
এগুলো কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
অ্যাভেলেবেল ভাই, যত পিস চান ইনশাল্লাহ দিতে পারবো
এটার দাম রাখবেন কত ভাই বিন সাইড?
ভাই। দাম মাত্র 750 টাকা, এই যে মাত্র 750 টাকা।
মাত্র 750।
এই যে চওড়া দেখেন ভাই, প্লাস গলায় প্লাস প্যানেলে কাজ করা থাকবে, এই যে গলায় কাজ প্যানেলে কাজ, জি মাত্র 750।
চড়া অনেক বড় হবে, মাত্র 750,
সালোয়ার, এই যে সালোয়ারে কাজ করার জন্য আবার দেওয়া আছে কাজ, এই যে ওড়নাগুলা মাত্র 700 টাকা করে, জি মাত্র 700 টাকা করে ভাই, পাক্কা 5 হাতে।
মাত্র 700 টাকা করে। আচ্ছা, খুব সুন্দর কালেকশন।
তারপরে এই যে আরেকটা দেখা ইন্ডিয়ান অর্গানজা কাপড়ের মধ্যে, এই যে গলায় প্লাস নিচে প্যানেলের মধ্যে কাজ করা থাকবে, মাত্র 650 টাকা করে, মাত্র 650 টাকা ডিজিটালের।
আচ্ছা আচ্ছা
সালোয়ারটা থাকবে সুতি সম্পূর্ণ আড়াই গজ, এই যে ওড়নাটা থাকবে পাক্কা 5 হাতের, দুই সাইড দিয়ে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা, এমন তো প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে স্যাম্পল দেখালেন।
জি প্রচুর ভাই, আমাদের দিকে কিন্তু বাটিকের অভাব নাই বুঝছেন, আমরা বাটিক প্রচুর পরিমাণে বাটিক সেল দেই, এই ভিডিওতে বাটিক দেখাই নাই বুঝছেন। যারা নিতে চান শুধু আমাদের ফোন দিবেন, বলেন ভাই বাটিক দেখান, এটা দেখেন, সব কোয়ালিটি আছে ভাই, এমন 20 থেকে 25টা কোয়ালিটি আমরা দেখাই নাই। আপনারা শুধু ফোন দিবেন, ফোন দেবেন ভাই দেখান, আমরা দেখাবো ভাই। আমরা সারাদিন বসেই থাকি আপনাদের সেবা করার জন্য। যারা যারা নিতে চান আমার যে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, সবাই মেসেজ দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠাইলে ভাই আমাদের সবচেয়ে বেশি উপকার হয় বুঝছেন। আর আমরা অনেক সময় অনেক ব্যস্ত থাকি ভাই, ফোন দিলে একটা অর্ডার নিলে ভাই আরেকজন ফোন দিলে ধরতে পারেন, একটু ধৈর্য ধরবেন সবাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।